প্রণাম করছি, আমরা প্রণাম করছি, তাহলে শোনা
হ্যাঁ নব
প্রণাম করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো।
হ্যাঁ, তোমরা ভালো আছো না?
হ্যাঁ, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম।
হ্যাঁ, ও
হ্যাঁ
দিচ্ছি একটু
ভাঙা ঘরে
হ্যাঁ হ্যাঁ
এটাই মেন শট আমাদের।
খবরই তো, ভাঙা ঘরে খবর।
হ্যাঁ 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 বাপ, হ্যাঁ প্রণাম করছি, প্রণাম করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, কেন নাই আসবে আসবে।
হ্যাঁ বাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 আছে, বাথরুম ফাথরুম, হ্যাঁ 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 হ্যাঁ, আমার জায়গা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা হ্যাঁ হ্যাঁ,
কি বলছে দেখুন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদে বাবা, আশীর্বাদেই করবো না হলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, হ্যাঁ হ্যাঁ
রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত পুরুলিয়ার গাছ দাদুর পাশে দাঁড়ালেন শুভেন্দু অধিকারী। পাকা বাড়ি তৈরির জন্য প্রথম ধাপে দু লক্ষ টাকা এবং আগামী দিনে পুরো বাড়ি ও শৌচাগার নির্মাণের জন্য আর্থিকভাবে সহায়তা করার আশ্বাস দিলেন শুভেন্দু অধিকারী। শনিবার পুরুলিয়ার বাঘমুন্ডি থানার সিন্দ্রি গ্রামে দুঃখু মাঝির বাড়িতে যান শুভেন্দু অধিকারীর প্রতিনিধি হিসেবে গৌতম রায় এবং অন্যান্য সমর্থকেরা। সেখানে ভিডিও কলের মাধ্যমে দুঃখু মাঝিকে আর্থিক সহযোগিতার আশ্বাস দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুঃখু মাঝি নিজের পনেরো বছর বয়স থেকে মাঠে ঘাটে শ্মশানে গাছ লাগাতে শুরু করেছিলেন। আজ তার বয়স আশি বছর। এই বৃদ্ধ বয়সেও তিনি সেই একইভাবে গাছ লাগিয়ে চলেছেন অযোধ্যা পাহাড় লাগোয়া বিভিন্ন এলাকায়। আজও ভাঙাচোরা মাটির বাড়িতে ঠাঁই দুঃখু মাঝির। কোনো রকমে টেনে টুনে চলে সংসার। পরিবার বলতে রয়েছে বৃদ্ধ স্ত্রী, এক ছেলে বিকলাঙ্গ এবং বড় ছেলে আলাদা থাকেন। আবাস যোজনার বাড়ি পেলেও সেই বাড়িতে থাকে বড় ছেলের সংসার। তাই আজও মাটির বাড়িতেই দিন যাপন করেন দুঃখু মাঝি ও তার পরিবার। এই খবর পেয়েই দুঃখু মাঝির পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন রাজ্যের বিরোধী দলনেতা।
অনেক দিনের বাড়ির একটা স্বপ্ন ছিল, আর স্বপ্ন পূরণ হতে চলেছে, কি বলবেন, কি লাগছে,
হ্যাঁ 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 হ্যাঁ, সুরেন্দ্র বাবাই আমাকে এই দিচ্ছে দু লাখ টাকা, আমি প্রণাম করছি, বহুত ভালো লোক। আমার স্বপ্নটা একদম ভালো হয়ে গেল। এই আমার বাবা ওঠেনে, বাবা লোক ওঠেন, আমার আর জলটা আমি কাঁদিয়ে কাঁদিয়ে বলতেছিলি, সেটা আমার স্বপ্নের মধ্যে হয়ে গেল। আর আমার কোনো অভাব নেই ভগবান কৃপায়। এই সুরেন্দ্র অধিকারী বাবা প্রণাম করছি বাবা তোমাকে, তুমি বহুত ভালো লোক, তুমি দেবতা লোক বটে। আমার পূরণ হয়ে গেল, আর আমার কোনো দরকার নাই। সে আমি এটা হয়ে গেলে আমি আরও গাছ দমে লাগাবো, লাগাতে আমি হ্যাঁ পুরো আনন্দ করছি।
কতটা আনন্দ হচ্ছে আজকে?
বাপ তুমি ভালো লোক বটে, তুমি দেবতা লোক ওঠো, তুমি দেব দেব লোক ওঠো। আর আমাকে হ্যাঁ আর কোনো নাই বলছি, আমাকে ওটা হ্যাঁ, আমাকে কোন নাই বলবে, কার কি বলবে, বাবা বলছি উনি যেমন আমাকে দেন।
আর কি কি বললো উনি? আর কি কি বললো? শুভেন্দু বাবু আর কি কি বললো আপনাকে? না তো বললেন যে এখন করো, আরো টাকা লাগলে দেবো।
হ্যাঁ, আরও টাকা বলছেন, এখানেই বলছে টাকা দেবো আমি, পুরা টাকা দেবো। আর টাকা দিয়ে সুরেন্দ্র বাবাই আমাকে কি বলছে যে যতটা টাকা খরচ হই আমাকে সব লেটরিং ফেটরিং সব ওই করে দিবে। প্রণাম করছি, আমার যেমন ভালো রকম আমার পূরণ হয়ে গেল বাবা, আর কোনো দরকার নেই, যে বেশি আর করছি নেই। এই যে আমার পূরণ ছিল নাই, আমরা দু লোক কানতে ছিলি যে আমার ঘর নাই রে ভাই, কোন আমরা কী করবো। তো বাবাই আমাদের সুরেন্দ্র বাবাই আমাদের পুরা করিয়ে দিলে, আর কোনো ভাবনা নেই। তুমি যেমন এই কুখানেও ভালো থাকছো বাপ, তোরা আর এই দেবলোকগুলোকে রাখো, প্রণাম করছি, তোমরা যেমন ভালো থাকছো বাপ, এই তোমরা দেবতা লোক উঠে।
দুখুবাবু সমাজের জন্য কাজ করে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন গাছ লাগানোর কাজে।
হ্যাঁ
ওনার এমন অবস্থা, ঘরটা ধসে পড়ছে। তো এই দুঃখটা শুভেন্দুবাবুর কাছে যখন গেছে, উনি বলেছেন যে দুখুবাবুর কাছে উনি লোক পাঠিয়েছেন, আমাদেরকেও পাঠিয়েছেন যে যাও, উনার যেন ঘরের ব্যবস্থা হয়, মিস্ত্রি ডেকে ভালোভাবে ঘর হোক।
হুম
এখনই উনার অ্যাকাউন্টে দু লাখ টাকা পাঠাচ্ছেন। কালী পুজোর মধ্যে ঘর কমপ্লিট করার জন্যে আরও যত টাকা দরকার, দুটি রুম, বাথরুম সমেত, রান্নাঘরের চালা সমেত সব উনি খরচা শুভেন্দুবাবু নিজের বেতনের থেকে উনি সেই টাকা দেবেন, এই প্রতিশ্রুতি উনি দিয়েছেন। এবং দুখুবাবু বলেছিলেন এটাই আমার জীবনের স্বপ্ন, সারা জীবন কাজ করে গেছেন কিন্তু একটা ঘর, মাথার একটা ছাদ উনার ছিল না, সেই ছাদটাও শুভেন্দুবাবু আজকে তিনি ব্যবস্থা করলেন। এটা আমাদের কাছে আনন্দের এবং পুরুলিয়াবাসী হিসাবে আমরা সবাই শুভেন্দুবাবুকে এটা ধন্যবাদ জানাই যে আপনি এই রকম একটা মানুষের পাশে দাঁড়াচ্ছেন, গোটা পশ্চিমবঙ্গ সমেত পুরুলিয়াতেও আপনার যে নজর আছে, এটার জন্য আপনাকে অসংখ্য আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক, হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ বাপ।
দেখি।